সৈয়দ জিয়াউল করিম ভাই যার তুলনা নাই, সৈয়দ জিয়াউল করিম ভাই যার তুলনা নাই, সৈয়দ জিয়াউল করিম ভাই যার তুলনা নাই। জয় হবে তার বিপুল ভোটে সর্বলোকে কয়, জয় হবে তার বিপুল ভোটে সর্বলোকে কয়, জয় হবে তার বিপুল ভোটে সর্বলোকে কয়। হাত পাখা প্রতীক দেখিয়া ভোট দিবেন সবাই, তাই তো হাত পাখা প্রতীক দেখিয়া ভোট দিবেন সবাই। সৈয়দ জিয়াউল করিম ভাই যার তুলনা নাই, সৈয়দ জিয়াউল করিম ভাই যার তুলনা নাই। পাইছি মোরা যোগ্য নেতা যে বুঝ সবার মনের কথা, পাইছি মোরা যোগ্য নেতা যে বুঝ সবার মনের ব্যথা। গরিব দুঃখীর পাশে সদা তাকে দেখতে পাই, গরিব দুঃখীর পাশে সদা তাকে দেখতে পাই, গরিব দুঃখীর পাশে সদা তাকে দেখতে পাই। হাত পাখা প্রতীক দেখিয়া ভোট দিবেন সবাই, তাই তো হাত পাখা প্রতীক দেখিয়া ভোট দিবেন সবাই। যুবক বৃদ্ধ সবার প্রিয়, সকলের আত্মার আত্মীয়, যুবক বৃদ্ধ সবার প্রিয়, সকলের আত্মার আত্মীয়। একটাই কথা সবার মুখে তার হবে বিজয়, একটাই কথা সবার মুখে তার হবে বিজয়। হাত পাখা প্রতীক দেখিয়া ভোট দিবেন সবাই, তাই তো হাত পাখা প্রতীক দেখিয়া ভোট দিবেন সবাই। মার্কা হলো তার হাত পাখা, কাজ হলো মোদের স্মরণ রাখা, মার্কা হলো তার হাত পাখা, কাজ হলো মোদের স্মরণ রাখা। কেন্দ্রে গিয়ে সেই মার্কাতে সিল দিব সবাই, কেন্দ্রে গিয়ে সেই মার্কাতে সিল দিব সবাই। হাত পাখা প্রতীক দেখিয়া ভোট দিবেন সবাই, তাই তো হাত পাখা প্রতীক দেখিয়া ভোট দিবেন সবাই। চাচা বলে চাচি বলে ভোটের দিন সকাল সকালে, চাচাই বলে চাচি বলে ভোটের দিন সকাল সকালে। হাত পাখাতে ভোট দিব রে অন্য কোথাও নাই, হাত পাখাতে ভোট দিব রে অন্য কোথাও নাই। সৈয়দ জিয়াউল করিম ভাই যার তুলনা নাই, সৈয়দ জিয়াউল করিম ভাই যার তুলনা নাই। জয় হবে তার বিপুল ভোটে সর্বলোকে কয়, জয় হবে তার বিপুল ভোটে সর্বলোকে কয়। হাত পাখা প্রতীক দেখিয়া ভোট দিবেন সবাই, তাই তো হাত পাখা প্রতীক দেখিয়া ভোট দিবেন সবাই। ভোটের দিনকে সন্ধ্যা বেলা পরাবো তাকে জয়ের মালা, ভোটের দিনকে সন্ধ্যা বেলা পরাবো তাকে জয়ের মালা। শান্তি সুখে থাকবো মোরা কোনো ভয় যে নাই, শান্তি সুখে থাকবো মোরা, কোনো ভয় যে নাই। হাত পাখা প্রতীক দেখিয়া ভোট দিবেন সবাই, তাই তো হাত পাখা প্রতীক দেখিয়া ভোট দিবেন সবাই। সৈয়দ জিয়াউল করিম ভাই যার তুলনা নাই, সৈয়দ জিয়াউল করিম ভাই যার তুলনা নাই, সৈয়দ জিয়াউল করিম ভাই যার তুলনা।